শিমের বিচি চট্টগ্রামের রান্নাঘরে এই একটার উপস্থিতি যেন অন্যরকম এক শান্তি। দাদা শিম ফালি করার শব্দ, বিচিগুলো আলতো করে আলাদা করার ধৈর্য আর সেই সজীব সবজির মাটির গন্ধ, এসব মিলেই শিম আমাদের ঘরের খাবারে এক আলাদা আবেগ। শিমের বিচির এক ধরনের স্বাদ আছে যা মশলার সাথে মিশে গেলে রাঁধুনির হাতেই যেন একটা জাদু হয়ে জন্ম নেয়। আর শুটকি, বিশেষ করে ছুরি শুটকি, এটা আমাদের চট্টগ্রামের নারীর টান। নোনা হাওয়া, রোদে শুকানো মাছের গাঢ় সুবাস, উপকূলের মানুষের শত বছরের অভিজ্ঞতা, সব মিলিয়ে ছুরি শুটকি যেন শুধুই একটি খাবার নয়, এটা এক ধরনের পরিচয়। অনেকেই প্রথম ঘ্রাণে ভ্রু কুঁচকায়, কিন্তু একবার স্বাদ নিলে বোঝা যায় এই শুটকির মধ্যে কি গভীরতা, কি স্বাদ লুকিয়ে আছে। আর যখন শিমের বিচি আর ছুরি শুটকি একসাথে হাঁড়িতে ওঠে, তখন জন্ম নেয় চট্টগ্রামের বিখ্যাত khayssar torkari. শিমের কোমলতা আর শুটকির তেজ দুটো একে অপরকে এমনভাবে ভারসাম্য করে যে শেষ বেলায় তরকারিটা দাঁড়িয়ে যায় একেবারে চট্টলার নিজস্ব ব্যক্তিত্ব নিয়ে।
বাগানে কি ফুটে ফুল?